নমস্কার বন্ধুরা, farming with rajat চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আমার ফার্মিং চ্যানেলে স্বাগত। আপনারা জানেন আমি সাধারণত মাছ এবং মুরগি চাষের ওপরে ভিডিও বানিয়ে থাকি আর মাঝে মাঝে ছাদ বাগানের আপডেট দিই। তেমনই আজকে একটা সুন্দর আপডেট আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি আমার ছাদ বাগানে স্বল্প পরিসরে ধনে পাতা গাছ কিভাবে চাষ করতে হয়, মাটি পদ্ধতি, মাটি কিভাবে তৈরি করতে হয়, কিভাবে গাছগুলো বড় করতে হয়, পনেরো দিন এবং পঁচিশ দিনের আপডেট একই সাথে আপনাদের সামনে উপস্থাপন করছি। দেখবেন পুরোটা, আশা করছি আপনারাও চাইলে করতে পারবেন, কারণ এ একটা এমনই পাতা যেটা আপনারা সব জায়গায় সমস্ত ক্ষেত্রে কাজে লাগতে লাগাতে পারেন। ইভেন্ট আপনারা যদি চান তাহলে টিফিনের ক্ষেত্রেও অনেকে মুড়ি ভাজা মাখার ক্ষেত্রেও এটা ব্যবহার হয়। এবং বাজারে সবথেকে বড় বিষয় এই চাষ, এটা কেন চাষ করবেন না আপনারা, এই পাতাটি এমন একটি দুর্বিষহভাবে হাতের নাগালের বাইরে চলে যায়, এমন একটা দাম থাকে বছরের বেশিরভাগ সময়। সেই জন্য আপনারা স্বল্প পরিসরে এটা করতে পারেন আপনার ছাদ বাগানে। চাইলে আপনারা কমার্শিয়ালভাবে বড় আকারেও করতে পারেন, সেটা পরে। আমার ভিডিও প্রত্যেকটাই থাকে যে আপনারা অল্প পরিসরে আপনারা চেষ্টা করুন, তারপরে গিয়ে বড় করে করবেন। দেখুন আপনারা চাইলে অবশ্যই করতে পারেন। আর এটা ছাদ বাগানের একটা মাহাত্ম্যপূর্ণ হয়ে যাবে যদি আপনারা সারা বছর করতে পারেন এই চাষটা, তাহলে আপনার একটা দামের ক্ষেত্রে, আপনার বাজারের ক্ষেত্রে একটা সবজি হিসেবে আপনার রান্নাঘরে এটা শোভা পাবে। ভিডিওটা পুরো ওয়াচ করবেন, আর যারা নতুন ভিডিওটি দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, দেখতে থাকুন ভিডিওটি।
বন্ধুরা, আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিও কি হতে চলেছে। তবুও আপনাদের সামনে আমি আরেকবার উপস্থাপন করছি যে অল্প ব্যয়ে বা স্বল্প ব্যয় বলুন, ছাদের উপরে অল্প জায়গায় পারিবারিক প্রয়োজনে এবং যদি মনে করেন আপনি ব্যবসায়িক প্রয়োজনে মেটাতে পারেন ধনেপাতা গাছ চাষ। আর ইচ অ্যান্ড এভরিথিং সমস্ত কিছুই থাকবে, মাটি প্রিপারেশান দিয়ে জল বা কিভাবে সার প্রয়োগ করি, কিভাবে কতদিন পর এই গাছের উৎপন্ন এমন হলো বা সমস্ত কিছু থাকতে চলেছে। আজকের ভিডিওটা সম্পূর্ণ খেয়াল করবেন, তাহলে আপনারাও পারবেন, আপনাদের দ্বারাও সম্ভব এরকম ছোট্ট একটা জায়গায় বাড়ির প্রয়োজনে বা ব্যবসায়িক ভিত্তিতে, আগে বাড়ির প্রয়োজনে মেটান, তারপর ব্যবসায়িক ভিত্তিতে আসতে পারেন। প্রথমে আসা যাক মাটি প্রস্তুতি। আমি আমার এই যে কালচার দেখছেন, ছোট্ট পাত্রে, এক প্লাস্টিকের পাত্র যেটা ফলের ক্যারেট বলে, সেই ফলের ক্যারেটের পৌনে এক ক্যারেট প্রায় ছয় ইঞ্চি মতন কম মাটি দিয়ে নিয়েছি। এই মাটিটা প্রস্তুত করেছি তিন ভাগ মাটি এক ভাগ গোবর সার।
এইটা দিয়ে মাটিটা প্রস্তুত করে হালকা একটু ভিজিয়ে নেওয়ার পর সেখানে ধনের যে ফল বাজার থেকে কিনে নিয়ে এসে সেই ধনে ফল আমি আগের দিন রাত্রিবেলায় জলে ভিজিয়ে রেখেছিলাম। পরের দিন সকালবেলায় সেই ভেজানো ফল বা ভেজা ফল মাটির ওপরে ছড়িয়ে দেওয়ার পর সাত থেকে ছয় থেকে সাত দিন পর আস্তে আস্তে অঙ্কুরিত হতে থাকবে এবং সেই অঙ্কুরিত হওয়ার পর আস্তে আস্তে আজ এই গাছের পনেরো থেকে ষোলো দিন বয়স। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে যেটা উপস্থাপন করছি আমি সেটা মাত্র কুড়ি দিনও হয়নি, এখনই প্রায় খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। আর কিছুদিনের মধ্যেই আমি এখান থেকে তুলে বাড়ির প্রয়োজন মেটাবো। এটাই হচ্ছে আজকের ভিডিওর বিষয়বস্তু। আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ছোট্টভাবে ছোট্ট পরিসরে আপনারা চাষ করতে পারেন এবং যদি মনে করেন ব্যবসায়িক ভিত্তিতে করবেন তাও আপনারা একটু হিউজ আকারে এটা করতে পারেন। এটা খুবই ভালো। সারা বছর ধনেপাতা এমনই একটি জিনিস যা আমাদের শারীরিক প্রয়োজনে খুবই কাজে লাগে এবং ঠান্ডা এই পাতা বাটাও অনেকে খায়, অনেকে মাছের ঝোল বা বিভিন্ন রকমভাবে খেতে পারেন। এই পাতা এমন এমন সময় আছে যে বছরের একটা নির্দিষ্ট সময় এই পাতা প্রচুর পরিমাণ দাম দিয়ে আমাদের কিনতে হয়, সেটাও আপনারা জানেন। অনেক মূল্য নেয়, ইভেন্ট কুড়ি টাকা তিরিশ টাকা শয়ের কাছাকাছি চলে যায়, তিনশো টাকা দুশো টাকা কিলো। সেটাও কিন্তু আপনারা সারা বছর এইভাবে ছোট্ট পাত্রে করে আপনারা লাগাতে পারেন। একটা পাত্র শেষ হয়ে গেল, পরক্ষণে আপনি আরও আর একটা পাত্র তৈরি করতেন। এমনভাবে তৈরি করবেন যে তিনটে সময় আপনার বাড়িতে থাকবে। যেমন একটা হারভেস্ট হচ্ছে, একটা মিডিল পর্যায়ে, বা আমার এটা যেটা দেখছেন এটা হচ্ছে এখন মিডিল এজ, আর পাঁচ থেকে ছ দিন পর থেকে আমি তুলব। এখনই নেওয়া যাবে, কিন্তু আমি পাঁচ থেকে ছ দিন আরও ওয়েট করব। এর জল দেওয়ার পদ্ধতি, সামান্য একটু জল নেবেন গ্লাসে বা কোনো মগে, পাত্রে করে নিয়ে হাত দিয়ে এরম ছিটিয়ে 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 দেবেন। যেহেতু আমার অল্প পরিসরে তাই অল্পভাবেই বললাম। আপনারা যদি ছাদে মনে করেন ছাদে এই কালচার করবেন, তাহলে যে ছাদের এই যে কর্নারটা দেখছেন, ঠিক এখান থেকে একটা ফুট বা দেড় ফুট জায়গা নিয়ে ইট দিয়ে দুটো ইট দেবেন। দুটো ইট দিয়ে ছয় ইঞ্চি হয়ে গেল। সেই ছয় ইঞ্চি ইটের পরে মধ্যিখানে আপনারা একটা পলিথিন পাতবেন। যেহেতু ছাদে ডাইরেক্ট মাটি দিলে ছাদটা আপনার ড্যামেজ হতে পারে বা একটা মূল্যবান জিনিস ছাদ, সেটা নষ্ট হয়ে যেতে পারে, তাই সেখানে একটা পলিথিন পাতিয়ে নেবেন, হালকা প্লাস্টিক বা বস্তা পাতিয়ে নিতে পারেন। তার উপরে মাটির প্রস্তুতি আমি এর আগে বললাম, মাটি প্রস্তুতি করে মাটিটা ওরমভাবে পাতিয়ে নিয়ে তারপর ধনে ফল বাজার থেকে যেটা কিনে এনেছেন সেটা একটু ভালো দোকান থেকে বা ভালো ফল হয় এমনভাবে কিনবেন। তাতে করে আপনার ওই ফলগুলো আগের দিন রাত্রে ভিজিয়ে রাখলেন, পরের দিন সকালে উঠে ধনে ফলগুলোকে মাটি একটু খুশে খুশে তার উপরে ছড়িয়ে দেবেন।
দেওয়ার পর শুধুমাত্র অপেক্ষা করবেন, মাটি যাতে খটখটে শুকিয়ে না যায় সেটাই খেয়াল করবেন এবং একটু একটু করে ভিজিয়ে দেবেন মাটিটা। তিন থেকে চার দিন বা পাঁচ দিন পর দেখবেন অঙ্কুরিত হচ্ছে। তখনও আপনি জল দিয়ে প্রতিনিয়ত এক দিনে একবার করে জল দেবেন। জল দেওয়ার পর দেখবেন গাছগুলো অঙ্কুরিত হচ্ছে। আর এই অঙ্কুরিত হওয়ার পর সাত থেকে আট দিন পর এই দশায় দেখতে পাবেন। তারপর দিন পনেরো বা কুড়ি পর আপনারা ব্যবহার করতে পারবেন। এই হচ্ছে ধনে পাতা চাষ। কেমন লাগলো ভিডিওটা? আপনাদের সামনে ছোট্ট করে একটা ফার্মিং নিয়ে আসার চেষ্টা করলাম। যেহেতু আমার চ্যানেলে ইতিমধ্যে আপনারা দেখেছেন বা অবগত হয়েছেন মাছ চাষ, মুরগি চাষ বা ছাদ বাগান নিয়ে ভিডিও হয়ে থাকে, তাই আজকে একটি ছাদ বাগানের ছোট্ট ধনে পাতা গাছ কিভাবে আমি উৎপন্ন করেছি বা কিভাবে আমি কালচার করি বা কিভাবে বাড়ির প্রয়োজন মেটাই সেটাই আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। পরবর্তীতে এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন, যাতে সমস্ত নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকবেন, নমস্কার।
বন্ধুরা, আরও দশ দিন পর গাছের এই অবস্থা। এর আগে আপনাদের আমি পনেরো দিন বয়সে একটা ক্লিপস দেখিয়েছিলাম, আরও দশ দিন অপেক্ষা করবার পর এই পরিণতি হয়েছে। দেখুন, একদম সম্পূর্ণ দেশি ধনেপাতা গাছ। আপনারা চাইলেও এটা করতে পারেন আপনার শখের ছাদ বাগানে ছোট্ট একটা পাত্রে অল্প একটু জায়গায় পরিবারের প্রয়োজন মেটাবে এই ধনেপাতা গাছ। আপনার চাইলেও এটা রাখতে পারেন আপনাদের বাগানের সবজি হিসেবে।
আমার নেট যাও ওই জায়গায় দেয়ালে নেট
আশা করছি ভালো লাগলো। এই পাতা আপনারাও চাষ করতে পারেন।
দেয়ালে গায়ে দিতে পারো।
এত মানে দুর্বিষহ দাম এর একটা নির্দিষ্ট সময়ে, সেটা চাইলে আপনারা আপনাদের হাতের নাগালের মধ্যেই রাখতে পারেন। খুবই ভালো লাগবে এবং পরিবারের চাহিদা মেটাবে। পরে আপনারা ব্যবসায়িক ভিত্তিতে বাড়াতে পারবেন।